বলো বলো বলো, স্লোগানটা তো ওইটা তো।
25শে মে আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন,
মন্দিরের স্লোগানটা, মন্দিরের স্লোগানটা,
জোড়া ফুলে ভোট দিন।
ঠিক আছে, আরো রাস্তা যেতে হবে একটু।
বাহাদুরপুর আছে, বাহাদুরপুর আছে মন্দিরে।
পক্ষ থেকে আমরা অভিবাদন জানাচ্ছি আমাদের প্রিয় নেতা দেবাংশু ভট্টাচার্য, লোকসভা কেন্দ্রের প্রার্থী। তিনি অল্প সময়ের জন্য আমাদের সামনে এসেছেন এবং আমাদের মারিশদান্ডা বুথ তৃণমূল কংগ্রেসের নির্বাচনী অবজারভার জয়ন্ত পড়ুয়া পুষ্পস্তবক দিয়ে অভিবাদন জানাচ্ছেন। আশীর্বাদী করছেন শ্রী মিহির ভট্টাচার্য মহাশয়। আমি একটু মিহির ভট্টাচার্যকে আশীর্বাদী করার জন্য অনুরোধ জানাচ্ছি।
নন্দীগ্রামের ছাত্র সমাজ দিচ্ছে না, বিজেপি নির্বাচন। নন্দীগ্রামের বুদ্ধিজীবী দিচ্ছে না, বিজেপি নির্বাচন। নন্দীগ্রাম থেকে বিজেপি পালারে পালারে, নন্দীগ্রাম থেকে বিজেপি পালারে পালারে। নন্দীগ্রামের রাজপথে দেবাংশু তাই তো বলি বিজেপি পালারে পালারে। নন্দীগ্রামের রাজপথে তরুণ তুর্কি নেতা দেবাংশু তাই তো বলি বিজেপি পালারে পালারে। নন্দীগ্রাম বাজারের রাজপথে দেবাংশু তাই তো বলি বিজেপি পালারে পালারে। বিজেপি পালারে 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 পালারে, বিজেপি পালারে পালারে। নন্দীগ্রামের রাজপথে দেবাংশু তাই তো বলি বিজেপি পালারে পালারে।
পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি।
ছেলেগুলো সরো না, ছেলেগুলো সরো না।
এনাকে একটু বসিয়ে দিন আস্তে করে, লাঠিটা হাতে দিয়ে দিন। দাদা বলছি যখন কেউ ফুলটা ছুড়বেন না প্লিজ, মুখে ফুল ঢুকে যাচ্ছে। আমি আপনাদের সকলকে অভিনন্দন, প্রণাম জানাই এবং ধন্যবাদ জানাই আপনারা এত সংখ্যা এসেছেন। নিশ্চিত থাকুন তমলুক লোকসভা আমরা জিতছি এবং সেই জয় আপনাদের প্রত্যেকের দোয়া, আপনাদের প্রত্যেকের আশীর্বাদ ভীষণভাবে প্রয়োজন। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন আমরা ব্যবধান আরো বাড়াতে পারি, বাড়িয়ে ওই গদ্দারকে উচিত শিক্ষা দিতে পারি। আপনারা এতজন মিলে রাস্তায় অপেক্ষা করছেন, আপনারা আমার ভালোবাসা নেবেন, আমার নেবেন।
বন্দে মাতরম। দেবাংশু ভট্টাচার্য জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দেবাংশু ভট্টাচার্য জিন্দাবাদ। জিন্দাবাদ, দেবাংশুদার পথ সবাই দলে দলে যোগ দিন। দেবাংশুদার পথ সবাই দলে দলে যোগ দিন। দেবাংশুদার পথ সবাই দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আমাদের প্রিয় নেতা দেবাংশু ভট্টাচার্য, তিনি দু কথা বলবেন।